হ্যালো গাইস, আজকে আমি বানাবো তালের পোয়া পিঠে। দেখো আমি এখন তালটাকে ছাড়াচ্ছি। তালটা ছাড়া ছাড়াতে আমার হাতে অনেকই লাগছিল। এখন আমি তালটাকে ছাঁচবো। এখন তালটাকে আমি তো প্রথম প্রথম হচ্ছিলোই না, কারণ আমি এই প্রথমবার করলাম। আর আমার এখন এখানে তালটা ছানা হয়ে গেছে। একটা গামলিতে আমি এখন চালের গুঁড়ো দেবো, তারপরে এখন সুজি দেবো, তারপরে একটুখানি নুন দেবো সামান্য, তারপরে চিনির গুঁড়ো পুরো একটু বেশি দেবো, তারপরে যেই তালটা ছেঁচেছিলাম সেই তালটা একটু বেশি ছিল তো দিয়ে দিলাম। দেওয়ার পরে ওইটাকে আমরা ভালো করে মাখিয়ে নেবো। মেখে নিয়ে সব শেষে ভালো করে মেখে নিয়ে গাঢ় গাঢ় করে মেখে নিয়ে একটু গাঢ় হবে, ভালো লাগবে। ভালো করে মেখে নেওয়ার পরে তারপরে উনুন ধরিয়ে উনুনটা ধরাচ্ছি আমি। দেখো উনুনও আমার ধরে গেছে। এখন আমি প্রেশার কুকারে ভালো করে তেলটা লাগিয়ে নেব। লাগিয়ালে ভালো করে পুরো তলা গা সব জায়গায় ভালো করে লাগিয়ে নিতে হবে, নাহলে কেকটা পুড়েও যেতে পারে। এখন আমি এখন প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারটা গরম হয়ে গেলে বেশি, তারপরে নামিয়ে নিয়ে আর তালটাকে নিয়ে ভালো করে কেকের মতো ওর নিচে বসিয়ে দিতে হবে। আর বসানোর পরে ভালো করে সমান গোল করে নিতে হবে, ভালো করে পুরোটাই দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমার মতো এমনি গোল হয়ে গেলে তার উপরে একটুখানি কাজু কিশমিশ ছড়িয়ে দিলেই আমাদের এইটা রেডি হয়ে যাবে। কাজু কিশমিশটা দেওয়ার পরে আমি এখানে বেশি কাজু কিশমিশ দিয়েছি, তোমরা যতটা কাজু কিশমিশ নেবে ততটাই দিতে পারবে। তারপরে আমি প্রেশার কুকারটা বসাবো, বসিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা দেওয়া হয়ে গেলে এখন আমার তৈরি এটা। এখন আমি লাবিয়ে নিয়ে খেয়েছি, হেব্বি দারুণ। কিন্তু আমার একটাই ভুল হয়েছে, আমারটা একটুখানি পুড়ে গেছে।
এখন আমি যাচ্ছি, বাই।